আসসালামু আলাইকুম, Defence Circular পথে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো বহু প্রতীক্ষার পর বাংলাদেশ নৌবাহিনীর 26তম ব্যাচের যে সার্কুলারটি প্রকাশ হওয়ার কথা ছিল সেটি কিন্তু অলরেডি প্রকাশ হয়ে গেছে। তো আজকের এই ভিডিও সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের Defence Circular ফেসবুক পেজ থেকে ভিডিও অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের Defence Circular ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন সার্কুলারে চলে যাই। তো এই হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও মহিলা নাবিক ও এমওডিসি নৌ ভর্তি পরীক্ষা 2026 ব্যাচ, শুধুমাত্র অনলাইনে আবেদন প্রযোজ্য। অবশ্যই এই সার্কুলারটিতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আমাদের Defence Circular মাধ্যমে ঘরে বসে নির্ভয়ে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 09835874030, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভয়ে আমাদের Defence Circular মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দেখেন আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখটা দেওয়া আছে, সেটি খেয়াল রাখবেন। এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও পেয়ে যাবেন এবং আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখটাও পেয়ে যাবেন। এবং হচ্ছে যারা বাংলাদেশ নৌবাহিনীর চূড়ান্ত সাজেশন নিতে চান, আমাদের Defence Circular একটি চূড়ান্ত সাজেশন অবশ্যই স্ক্রিনের পাশে দেখতে পাচ্ছেন। এই সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। যারা চূড়ান্ত সাজেশন নেবেন অবশ্যই আমাদের Defence Circular অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভরভাবে আবেদন করে নিতে পারবেন এবং হচ্ছে সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবেন। তো চলুন সার্কুলারে চলে যাই। তো সার্কুলার প্রথমে কোনো সার্কুলার প্রকাশ হওয়ার পর আমাদের দেখতে হবে সেখানে যোগ্যতা কী কী চেয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী কী চেয়েছে। তো আজকের এই ভিডিওতে কিন্তু এই সার্কুলার নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করা হবে। মানে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন হবে, তারপর হচ্ছে আপনার উচ্চতা কত প্রয়োজন হবে, আপনার বয়স কত প্রয়োজন হবে, সম্পূর্ণটাই কিন্তু আলোচনা করা হবে এই ভিডিওতে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আসা যাক শারীরিক যোগ্যতা। তো শারীরিক যোগ্যতায় হচ্ছে আপনাদের পুরুষ প্রার্থী মানে সিমান পুরুষ প্রার্থী যারা আবেদন করবেন তাদের হচ্ছে উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 6 ইঞ্চি এবং রেগুলেটিং এ যারা আবেদন করবেন এখানে পুরুষ প্রার্থীদের হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 3 ইঞ্চি প্রয়োজন হবে। এবং অন্যান্য শাখা বা কমিউনিকেশন যেমন technical, medical, writer, store, musician, cook, steward ও টোপাস, এই শাখাগুলোতে যারা আবেদন করবেন তাদের পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 2 ইঞ্চি এবং এমওডিসি নৌ পুরুষ প্রার্থীরা যারা আবেদন করবেন তাদের প্রয়োজন হবে 5 ফিট 6 ইঞ্চি। মানে হচ্ছে সিমান এখানে কিন্তু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং এমওডিসি নৌ এখানে কিন্তু শুধু পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এবং অন্যান্য যে পদগুলো আছে সেগুলো হচ্ছে রেগুলেটিং অন্যান্য শাখা মানে communication, technical, medical, writer, store, musician, cook এবং স্টুয়ার্ড ও টোপাসে, এই পদ দুটাতে কিন্তু মহিলা এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো এই পদে যারা আবেদন করবেন তাদের হচ্ছে বুকের মাপটা কি প্রয়োজন হবে সেগুলো আমরা দেখি। তো এই প্রত্যেকটা পদের ক্ষেত্রে কিন্তু সেম মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যেটা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রেও কিন্তু একই প্রয়োজন হবে। যেটা হচ্ছে এখানে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপটা প্রয়োজন হবে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি, মানে সম্প্রসারিত করার পর আপনাকে 2 ইঞ্চি বাড়তি থাকতে হবে। এবং হচ্ছে এখানে মহিলা প্রার্থীরা যারা আবেদন করবেন তাদের হচ্ছে 28 বাই 30, মানে হচ্ছে নর্মাল অবস্থায় আপনাকে 28 থাকতে হবে এবং শ্বাস নেওয়ার পর 2 ইঞ্চি বাড়তি থাকতে হবে, মানে 30 ইঞ্চি থাকতে হবে। এবং ওজনটা প্রয়োজন হবে বয়স ও উচ্চতা অনুযায়ী কিন্তু ওজনটা এখানে নির্ধারিত হবে এবং চোখের দৃষ্টি কিন্তু 6/6 থাকতে হবে। এখানে যে বয়স ও উচ্চতা অনুযায়ী যে নির্ধারিত না হলে কিন্তু আপনার সিলেক্টিভ মেসেজ আসবে না, অনেকেরই মেসেজ আসবে না মাঠে। সেক্ষেত্রে কিন্তু এখানে সুন্দর মতো দিয়ে দিতে হবে যে আপনাদের বয়স এবং উচ্চতা অনুযায়ী। সেটি আমাদের ডিফেন্স সার্কেলের মাধ্যমে আবেদন করলে কিন্তু আপনার হিসাব করে আপনার যেটা প্রয়োজন দেওয়া সেটাই কিন্তু আমরা দিয়ে আবেদন করে দিব। তো এখানে অন্যান্য কিছু শর্তাবলী দেওয়া আছে। প্রথমে আমরা এখন যাব হচ্ছে আপনাদের হচ্ছে বয়স কত প্রয়োজন হবে। তো বয়সটা যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে ক নাম্বার যখন দেওয়া আছে বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিকের নিকট হতে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। এবং হচ্ছে খ নাম্বার প্রয়োজন হবে সাঁতার জানা অবশ্যই আবশ্যক, মানে অবশ্যই কিন্তু আপনাকে সাঁতার জানতে হবে। নৌবাহিনীতে আবেদন করবেন সাঁতার জানবেন না সেটা কিন্তু হবে না, অবশ্যই কিন্তু এখানে আপনাকে সাঁতার জানতে হবে এবং অবশ্যই অবিবাহিত হতে হবে, কোনো বিবাহিত বা তালাকপ্রাপ্ত হলে কিন্তু হবে না। এবং এখানে বয়স প্রয়োজন হবে আপনাদের 1 জানুয়ারি 2026 তারিখ হতে নাবিকের ক্ষেত্রে, যারা নাবিক পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে নাবিক ক্ষেত্রে 17 থেকে 20 বছর। এবং এমওডিসি নৌ, যেটা হচ্ছে এখানে শেষে যে পদটা আছে এমওডিসি নৌ পুরুষ, এই উপরে যে সিমান, রেগুলেটিং এবং অন্যান্য শাখা মানে communication, technical, medical, writer, store, musician, cook এবং স্টুয়ার্ড, এই পদগুলো কিন্তু হচ্ছে নাবিক পদ, তাদের ক্ষেত্রে কিন্তু বয়স 17 থেকে 20 বছর। এবং সর্বশেষ যেটা আছে এমওডিসি নৌ, এই পদটির কিন্তু বয়সটা প্রয়োজন হবে 17 থেকে 22 বছর। তো অনেকেই এই সার্কুলারে এই যে বয়সটা এখানে যে 17 থেকে 20 এবং হচ্ছে 17 থেকে 22 এটা হিসাব করতে পারবেন না। তো তাদের ক্ষেত্রে কিন্তু আমি এখানে লিখে দিচ্ছি, দেখেন নাবিকের ক্ষেত্রে আপনাদের বয়সটা প্রয়োজন হবে 1/1/2006 থেকে। আমি আবারও বলে দিচ্ছি 1/1/2006 থেকে 1/1/2009 তারিখে যাদের জন্ম তারিখ তারাই শুধু নাবিক পদটিতে আবেদন করতে পারবেন। মানে 17 থেকে 20 বছর এই জন্ম তারিখের মধ্যে আপনার জন্ম তারিখটা থাকলে তাহলে আবেদন করতে না। নাবিক পদগুলো কোনটি? সেগুলো হচ্ছে সিমান, রেগুলেটিং এবং অন্যান্য শাখা, কমিউনিকেশন, টেকনিক্যাল, মেডিকেল, রাইটার ও স্টোর, মিউজিশিয়ান এবং কুক ও স্টুয়ার্ড যে পদগুলো আছে, উপরে যে তিনটা যে পদের যে পদগুলো আছে সেগুলো কিন্তু হচ্ছে নাবিক পদ। এবং এখানে সর্বশেষ যেটা পদটা আছে সেটা হচ্ছে এমওডিসি, যেটা ক্ষেত্রে বয়স হচ্ছে 17 থেকে 22 বছর। সেটা হিসাব করবেন কিভাবে? সেটার জন্য আপনার জন্ম তারিখ হতে হবে 1/1/2004 থেকে। আমি আবার বলে দিচ্ছি নৌবাহিনীর এমওডিসি নৌতে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু বয়সটা প্রয়োজন হবে 1/1/2004 থেকে 1/1/2009 তারিখের মধ্যে যাদের জন্ম তারিখ তারাই কিন্তু এমওডিসি নৌপদটিতে আবেদন করতে পারবেন। তো এইখানে কিন্তু প্রয়োজনীয় সনদপত্র যেটা আপনাকে মাঠে নিতে হবে সেটা আমরা পরে দেখব। তো প্রথমে আমরা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা দেখে আসি। তো প্রথম যে পদটা আছে সেটা হচ্ছে সিমান কমিউনিকেশন ও টেকনিক্যাল, যেখানে পদ সংখ্যা রয়েছে 280টি, শুধু পুরুষ প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। সিমান কমিউনিকেশন ও টেকনিক্যাল এই পদটিতে শুধু পুরুষ প্রার্থী নিবে 280 জন। এখন এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে। অবশ্যই আপনাকে সায়েন্স থাকতে হবে সিমান ও কমিউনিকেশন ও টেকনিক্যালে আবেদন করার জন্য, এবং সমমান মাদ্রাসা যদি বিজ্ঞান থেকে হন, মাদ্রাসা পরীক্ষা মানে দাখিল পরীক্ষা দিয়েছেন কিন্তু আপনার বিভাগ হচ্ছে সায়েন্স, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এবং ভোকেশনাল যারা আছেন, অবশ্যই তাদের ভোকেশনাল যারা আছেন তাদের বইগুলো কিন্তু সবই সায়েন্সের বই, কিন্তু শুধু উপরে লেখা হচ্ছে ভোকেশনাল, তারাও কিন্তু আবেদন করতে পারবেন সিমান কমিউনিকেশন ও টেকনিক্যাল পটিতে। এবং জিপিএ, ন্যূনতম জিপিএ প্রয়োজন হবে আপনাদের এই যে সিমান কমিউনিকেশন টেকনিক্যালে আবেদন করার জন্য 3.50, তারাই কিন্তু যাদের জিপিএ 3.50 আছে তারাই কিন্তু সিমান কমিউনিকেশন টেকনিক্যাল পটিতে আবেদন করতে পারবেন। তো পরবর্তী পদটা হচ্ছে রেগুলেটিং, এখানে পদ সংখ্যা রয়েছে 12টি, যেখানে 12টির ভিতরে 8 জনই নিবে মহিলা। এবং হচ্ছে পরবর্তী পদটা হচ্ছে রাইটার, যেখানে পদ সংখ্যা রয়েছে 18টি, যেখানে 18টির ভিতরে 4টি নিবে মহিলা। এখন পরেরটি হচ্ছে স্টোর, যেখানে পদ সংখ্যা রয়েছে 14টি, এখানে 4 জন নিবে মহিলা, বাকি 10 জন নিবে পুরুষ। এবং সর্বশেষ যেটা আছে, মানে এই যে এই বক্সের সর্বশেষটা যেটা আছে সেটা হচ্ছে মিউজিশিয়ান, এখানে পদ সংখ্যা রয়েছে 8টি, এখানে কোনো মহিলা নিবে না, পুরুষই 8 জন নিবে। তো এই যে রেগুলেটিং, রাইটার, স্টোর এবং মিউজিশিয়ান, এই যে 4টা পদ আছে বক্সে, এই 4টা পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। এখানে আপনারা একটু খেয়াল করবেন, এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সেটা হচ্ছে ন্যূনতম এসএসসি ও মাদ্রাসা থেকে কিন্তু আপনাকে যে কোনো বিভাগ হোক, আপনার সায়েন্স হোক, আর্টস হোক, কমার্স হোক, আপনার জিপিএ যদি 3 পয়েন্ট থাকে, অবশ্যই খেয়াল রাখবেন এই যে 4টা পদে, মানে এখানে রেগুলেটিং এবং রাইটার এবং স্টোর এবং মিউজিশিয়ান, এই 4টা পদের ক্ষেত্রে আপনার বয়স 3 পয়েন্ট থাকলে কিন্তু আপনি যে কোনো বিভাগ থেকে আবেদন করতে পারবেন। এবং এইখানে পরবর্তী যে পদটা আছে সেটি হচ্ছে মেডিকেল। মেডিকেলের ক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে পদ সংখ্যা রয়েছে টোটাল 10টি, যেখানে মহিলাই নেওয়া হবে 6 জন, মানে তাহলে পুরুষ প্রার্থী থাকলে কজন? 4 জন। আশা করি বুঝতে পারছেন। এবং হচ্ছে এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জীববিজ্ঞান সহ ন্যূনতম এসএসসিতে বিজ্ঞান বিভাগ থাকতে হবে এবং এখানে জিপিএ এর প্রয়োজন হবে 3.50। অবশ্যই কিন্তু এখানে জীববিজ্ঞান থাকতে হবে, মানে অবশ্যই আপনাকে সায়েন্স থাকতে হবে, সায়েন্স ছাড়া কিন্তু জীববিজ্ঞান হবে না, তো অবশ্যই আপনাকে সায়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু আপনার হচ্ছে এই যে মেডিকেল পদটিতে আবেদন করতে পারবেন, যেখানে জিপিএটা প্রয়োজন আপনার 3.50। তো পরবর্তী পদটা হচ্ছে কুক, যেখানে পদ সংখ্যা রয়েছে 25টি, এখানে কোনো মহিলা নেওয়া হবে না, শুধু 25 জনই পুরুষ নিয়োগ করা হবে। এবং পরবর্তী আরেকটা পদ আছে এই বক্সে, সেটা হচ্ছে স্টুয়ার্ড, এখানে 10টি পদ রয়েছে, যেখানে মহিলাই নেওয়া হবে 8 জন, এখানে পুরুষ প্রার্থী থাকলেও 2 জন। তো এই যে দুইটা বক্স আছে, যে এই কুক এবং স্টুয়ার্ড, এই দুইটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এইচএসসি ও সমান পরীক্ষায় ভোকেশনাল থেকে যে কোনো বিভাগ থেকে আপনার জিপিএটা প্রয়োজন হবে 2.50। আমি আবার বলে দিচ্ছি, এসএসসি বা সমমান, মাদ্রাসা বা ভোকেশনাল যে যে শাখা থেকে আপনি পরীক্ষা দেন না কেন এসএসসি, আপনার জিপিএটা প্রয়োজন হবে 2.50, তাহলে কিন্তু এই যে কুক এবং স্টুয়ার্ড এই দুইটা পদে আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ আরেকটা পদ আছে, আরও দুইটা পদ আছে, মানে পরবর্তী যে বক্সের পদটা আছে সেটা হচ্ছে টোপাস, যেখানে পদ সংখ্যা রয়েছে 15টি, যেখানে পদ সংখ্যা রয়েছে কতটি? 15টি। এখানে মহিলা কোনো নেওয়া হবে না, শুধু পুরুষ প্রার্থী নেওয়া হবে 15 জন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাত্র অষ্টম শ্রেণী পাস। অষ্টম শ্রেণী পাস হলে কিন্তু আপনারা টোপাস পদটিতে আবেদন করতে পারবেন। এবং এই সার্কুলার সর্বশেষ পদটা আছে যেটা হচ্ছে এমওডিসি নৌ। এই যে এমওডিসি নৌয়ের পদ সংখ্যা রয়েছে 8টি, এখানে 8 জন লোক নিয়োগ করা হবে, শুধু পুরুষ প্রার্থী নিবে, মহিলা প্রার্থী কিন্তু নিবে না। এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি বা সমান পরীক্ষায় মাদ্রাসা হন বা ভোকেশনাল থেকে হন, আপনার জিপিএ যদি 3.50 থাকে তাহলে কিন্তু আপনারা এমওডিসি নৌপট্টিতে আবেদন করতে পারবেন। আশা করি শিক্ষাগত যোগ্যতাটা বুঝতে পেরেছেন। তো এখন আসা যাক আপনার যে মাঠে যাবেন, মাঠে কী কী ডকুমেন্টস নেওয়া লাগবে সেগুলো আমরা একটু দেখব। তো প্রথমত আপনার শিক্ষাগত যোগ্যতা গেল, এখন মাঠে যে সনদপত্রগুলো নিতে হবে সেগুলো হচ্ছে এখানে দেওয়া আছে। এখন ক নম্বরে ১ এসএসসি পাস বা পরীক্ষায় শিক্ষা বোর্ডের ইস্যুকৃত সামরিক সনদপত্র থাকতে হবে এবং ২ নম্বরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এসএসসি পরীক্ষায় মূল মার্কশিট এবং মূল রেজিস্ট্রেশন কার্ড ও মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র ইত্যাদি উল্লেখযোগ্য নিতে হবে। তো অন্যান্য কিছু আরও কিছু দেওয়া আছে সেগুলো আমি পড়বো না, আপনারা একটু এখানে স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। আশা করি বুঝতে পারছেন। এখানে যে এই পর্যন্ত যেগুলো দেওয়া আছে এইগুলো একটু আপনার স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন কি কি নিতে হবে। তো এখন আসলে আপনার মাঠ কত তারিখ হবে সেটা হচ্ছে আমরা দেখি কোথায় কোথায় মাঠ হবে। তো সারা বাংলাদেশে কিন্তু তিনটা মাঠ হয় তিনটা জায়গায় বাংলাদেশ নৌবাহিনী, সেটা কিন্তু আপনারা এর আগের সার্কুলারও দেখেছেন যে সারা বাংলাদেশ থেকে তিনটা মাঠ হয়। সেটা হচ্ছে একটা হচ্ছে বৌনুজা খিলক্ষেত ঢাকাতে একটা মাঠ হবে এবং আরেকটা কেন্দ্রের নাম হচ্ছে বৌনুজা তিতিমুর খালিশপুর খুলনাতে মাঠ হবে এবং আরেকটা কেন্দ্রের নাম হচ্ছে নৌবাহিনী ভর্তি ও কেন্দ্র টাইগার পাস চট্টগ্রামে মাঠটা হবে। তো এইখানে যে প্রথম যে বৌনুজা ঢাকা খিলক্ষেতে যে জেলাগুলোতে মাঠ হবে, যে জেলাগুলোর এই ক্যাম্পে, সেগুলো হচ্ছে রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম এবং দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড় এবং হচ্ছে ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর, ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এবং টাঙ্গাইলের জেলার মাঠগুলো হবে কোথায়? বৌনুজা ঢাকা খিলক্ষেত এ কিন্তু মাঠটা হবে। আশা করি বুঝতে পেরেছেন, বৌনুজা ঢাকা খিলক্ষেতে কিন্তু তাদের মাঠটি হবে। তো এখন আসা যাক পরবর্তী যে জেলাগুলো সেগুলোর মাঠ কোথায় হবে। যেমন বৌনুজা তিতিমুর শহর খালিশপুর খুলনাতে যারা মাঠ হবে সেই জেলাগুলো হচ্ছে রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, জয়পুরহাট, বরগুনা, নওগাঁ, মাদারীপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর, পটুয়াখালী, ভোলা, বগুড়া, বরিশাল, খুলনা, ঝালকাঠি, পিরোজপুর এবং হচ্ছে বাগেরহাট, সাতক্ষীরা, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, যশোর, নড়াইল ও কুষ্টিয়া জেলার মাঠ হবে কোথায়? বৌনুজা, তিতিমুর ও খালিশপুর যে শহরটা আছে সেখানে কিন্তু আপনাদের মাঠটা হবে। তো পরবর্তী জেলাগুলো যেটি হচ্ছে সেগুলো হচ্ছে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, সিলেট, সুনামগঞ্জ ও হবিগঞ্জ বা মৌলভীবাজার। এই জেলাগুলোর মাঠ হবে কোথায়? এই জেলাগুলোর মাঠ হবে কিন্তু হচ্ছে নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রামে এই জেলাগুলোর মাঠ হবে। তো আশা করি বুঝতে পারছেন মাঠ কোথায় হবে। তো সেগুলো গেল। এখন আসা যাক আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটা আমরা একটু দেখি। সার্কুলার শেষই দেওয়া আছে, সেটা হচ্ছে আবেদন শুরুর তারিখ এখানে দেখেন দেওয়া আছে, আবেদন শুরু হবে কিন্তু ১ই সেপ্টেম্বর। আমি আবারও বলে দিচ্ছি ১১ই সেপ্টেম্বর, দুঃখিত ১ই সেপ্টেম্বর না, ১১ই সেপ্টেম্বর। ১১ই সেপ্টেম্বর থেকে আপনাদের 5ই অক্টোবর পর্যন্ত আবেদন চলমান থাকবে। তো খুবই অল্প সময় আপনারা পাচ্ছেন এখানে আবেদন করার জন্য, বেশি সময় কিন্তু পাচ্ছেন না, মাত্র এক মাসও সময় পাচ্ছেন না। তো সেক্ষেত্রে দ্রুত আবেদন করে থাকবেন, কারণ শেষ দিকে হচ্ছে আবেদনের সার্ভার হচ্ছে ডাউন থাকে। আশা করি বুঝতে পারছেন। তো যারা আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835894030, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু ঘরে বসে নির্ভয়ে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো দেখা আবার একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।